হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সময় হয়েছে ওই 8টার মতো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে আমি আর আমার মেয়ে চা নিয়ে চলে আসলাম, আর সঙ্গে বিস্কুটও নিয়েছি। তবে ওর বিস্কিট আলাদা, আমার আলাদা, দুজন দু রকমের। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো চা বিস্কিট খেয়ে হচ্ছে ঘরের বাকি যা কাজকর্ম আছে সবই সারবো। তবে আগে হচ্ছে আমার মেয়েকে পড়তে বসিয়ে দিলাম, কারণ ওকে একটুখানি প্র্যাকটিস করতে দিয়েছি। এরপরে কিছুক্ষণ পরে ওকে খাইয়ে দেব, তারপরেই হচ্ছে ওর অনলাইনে ক্লাস শুরু হয়ে যাবে 10টা থেকে। তো এমনিতে হচ্ছে ও সকালের দিকে ওর পড়া সেরকম একটা ইচ্ছে থাকে না, তবে 10টা থেকে অনলাইন ক্লাসটা ও করে নিজের ইচ্ছেতেই। ওখানে মানে ওকে কোনো জোর জবরদস্তি করা হয় না, কারণ ও জানে যে অনলাইন ক্লাস না করলে, আমি ওকে বলেছি যে অনলাইন ক্লাস না করলে ওকে কিন্তু ম্যাম স্কুলে গিয়ে পড়তে বলবে। তো সেই ভয়ে বাড়িতেই করে নেয় যে আমাকে স্কুল যেতে হচ্ছে না, বাড়িতেই করছি। তো সেই জন্য ও কিন্তু ভালো মনেই বসে যায় পড়তে। তবে ঘুম থেকে উঠেই বসতে চায় না, চাটা খেয়ে একটু এদিক সেদিক ঘোরাঘুরি করবে, বদমাইশি করবে, তারপর একটুখানি পড়তে বসাই, তারপরে ওকে কিছু টাস্ক দিয়ে তারপরে আমি আমার যা যা কাজকর্ম আছে সেগুলো করতে চলে যাই। তো যাই হোক, আমি রান্নার দিকেও আসলাম, কারণ রান্নাটাও করতে হবে। তবে এখন অনেকটাই সময় পেরিয়ে গিয়েছে বন্ধুরা। এখন ওর কিন্তু অনলাইনের ক্লাস কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি কিচেনে আসলাম। আর আজকে সকালে আমার হাজব্যান্ডের হচ্ছে একটু তাড়াতাড়ি বেরিয়েছিল অফিস, তো সেই জন্য তো আজকে আর ভাত খেয়ে যেতে পারলো না। আজকে ওকে সকালে একটুখানি পরোটা করে দিয়েছিলাম আর চা, তো সেটা খেয়েই গেছে। তো সেই জন্যই আমার সকালের দিকে রান্নাটা একটু দেরি করেই হলো। আর এই যে ভাতও হয়ে গেছে, আর ডাল তো করলাম, তবে সবজি ডাল আর বেগুনটা পোড়াবো, আর এই পেঁপেটা কিন্তু ভাজি বানাবো। আর এই যে আমার মেয়ের জন্য খাবার, আর এখানে আছে পোস্ত। তো এখন সময় হয়েছে ওই 12:45টার মতো, মানে তাড়াতাড়ি করে রান্না করব। আর আজকে মাছ মাংস কিছু করব না, তো নিরামিষই বানাবো, তবে পেঁয়াজ রসুন দেবো। আর হচ্ছে পোস্তটা বানিয়ে নিলে হয়ে যাবে। তো বন্ধুরা খেতে বসে পড়লাম। এই যে বেগুন আলু পোড়া আর পেঁপে ভাজা ভাত, আর এখানে রয়েছে আলু পোস্ত, আর এখানে ওই সবজি দেওয়া যে ডালটা বানিয়েছিলাম সেটা। তো আমার হাজব্যান্ড কিন্তু চলে এসছে, তো আমরা একসাথে খেতে বসেছি। তো চলো খাবারটা খেয়ে নিই।
তো এখন সন্ধ্যের টাইম, আর আমার হাজব্যান্ড সন্ধে দেখিয়েছে, ধূপও জ্বালিয়েছে আর মোমবাতিও জ্বালাবে। আর এই ঘরেও হচ্ছে মোমবাতি জ্বালিয়েছে, তারপর ধূপ দিয়েছে। আর এই ঘরেও হচ্ছে প্রদীপ দেবে। তো এই যে মন্দিরের টুনি লাইটটা জ্বালিয়ে দিলাম। তো নতুন প্রদীপটাও কিন্তু জ্বালিয়েছে আমার হাজব্যান্ড। আর এই যে মানে দরজার সামনে সামনে একটা করে মোমবাতি দিয়েছি, আর ছাতেও দিয়েছি দেখো তুলসী মঞ্চের সামনে। তো সবাই কিন্তু খুব সুন্দরভাবে টুনি লাইট দিয়েছে, বাজি ফাটছে। তোমরা তো জানোই আজকে অযোধ্যাতে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, তো সেই জন্য সব জায়গাতে কিন্তু অনেক পুজো পাঠ হয়েছে। তারপরে হচ্ছে সবাই মানে অনেক বাতি জ্বালিয়েছে, মানে দেওয়ালিতে যেভাবে হয় সেরকম। তো এই যে দেখো কত বাজি পড়ছে আর ফানুসও উড়ছে কিন্তু। এই যে দেখো ভীষণ সুন্দর লাগছে না দেখতে। আর আমি কিন্তু এই বাজির আওয়াজটা অ্যাড করিনি বন্ধুরা, মানে আওয়াজ ছাড়া কিন্তু মানে মনেই হয় না যে বাজি পড়ছে। তবে এত মাইক বাজছিল চারিদিকে পুজো পাঠের, ঠাকুরের গানের, তো সেই জন্য হচ্ছে আর আমি সাউন্ডটা দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে। আর দেখো কি সুন্দর লাগছে, সবাই কিন্তু নিজেরা নিজেরা প্রদীপ জ্বালিয়েছে। তো আজকের দিনটা বেশ ভালোভাবেই মানে কেটেছে বলতে পারো। আমার হাজব্যান্ডের অফিসও হচ্ছে হাফ ডিউটি হয়ে ছুটি হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু বেরোনোর প্ল্যানও করেছিলাম, তবে আর বেরোলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল জানো তো বন্ধুরা বাইরে। আর এই যে আমি তুলসী মঞ্চের কাছেও একটা বাতি দিয়েছি। তো আমরা কিন্তু নিচেও গেটের সামনে মোমবাতি জ্বালিয়েছি, আর দেখো এখানেও দিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে তাই না? পুরো মনে হচ্ছে যে যেন কালী পুজো রাত। তো খুব সুন্দর হচ্ছিল। আর অনেক মানে 2-3 দিন ধরে তো পুরো মানে যেমন হরিনাম হলে কীর্তন ঠাকুরের গান হয় সেরকমই হচ্ছিলো। সবাই খুব সুন্দরভাবে, আর আমার হাজব্যান্ডরা হচ্ছে এখনও মোমবাতি দেওয়া দিচ্ছে বাইরে। তো আমি চা করে নিলাম একটুখানি, ঠান্ডার কারণে হচ্ছে মাথাটাও ধরেছিল। আর আমার হাজব্যান্ড আর আমার মেয়েকে আগেই চা দিয়ে দিয়েছি। তো যেহেতু সন্ধেটা দেওয়া বাকি ছিল, তো সেই জন্য আমি তখন খেলাম না, ভাবলাম সন্ধে দিয়ে তারপরে খাবো। তো সন্ধে দিতে দিতে মোমবাতি জ্বালাতে জ্বালাতে বেশ টাইম হয়ে গেছিলো, তো সেই জন্য এখনই খেয়ে নিলাম চাটা। তো চা খেয়ে কিন্তু সোজা চলে আসলাম কিচেনে। তো আজকে হচ্ছে একটু ভালো কিছু রান্না করতে ইচ্ছে করছিল। ভালো বলতে ওই ফ্রাইড রাইস বানাবো আর বানাবো হচ্ছে আলুর দম। তো আমার হাজব্যান্ডই বলল যে সবজি তো রয়েছে, তো সবজি দিয়ে ফ্রাইড রাইস বানাও আর আলুর দম বানাও। তো আজকে রান্নাটা কিন্তু পুরোটাই আমি নিজে করেছি। তো এই যে গাজর কাট করে নিয়েছি, আর এখানে আছে ড্রাই ফ্রুটস, আর এখানে ক্যাপসিকাম, বিনস, আর আছে হচ্ছে মটরশুঁটি। আর এখান থেকে দেবো হচ্ছে গোটা মশলা, লং, এলাচ, তারপরে হচ্ছে দারচিনি, তো এগুলো দিয়ে হচ্ছে রান্না করব। আর ভাতটাও কিন্তু আমার হয়ে এসেছে। তো ভাতটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এই যে থালার মধ্যে মিলে রেখেছি। আর এখানে আছে হচ্ছে ঘি, তো ঘি দিয়ে রান্নাটা করব। তো বন্ধুরা দেখো আমার কিন্তু সবজিটা মানে হয়ে এসেছে। এটা পুরোপুরি একদমই গলে যাবে না, একটুখানি মানে 90% এটাকে রান্না করে নিয়েছি। আর এদিকে আছে হচ্ছে আলুর দমটা বানাচ্ছি। তো আলুটাকে আমি কুকারে সিটি দিয়েছিলাম একটা মতো, দিয়ে ফ্রাই করে তারপরে হচ্ছে রান্নাটা করে নিলাম। তো রান্না বান্না কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই যে ভীষণ সুন্দর একটা লুক দিয়েছে। আর আলুর দমটাও কিন্তু বেশ হয়েছিল। আমার হাজব্যান্ডও বলেছে খুব সুন্দর হয়েছে। আর আমার মেয়েও সোনা মুখ করে খেয়ে নিয়েছে। তো আমার মেয়ে ঘুমিয়ে যাচ্ছিলো বলে ও মানে ওকে খাইয়ে দিলাম, আমি খাইয়ে দিইনি, আমার হাজব্যান্ড খাইয়ে দিল। ততক্ষণে আমি আমাদের খাবারগুলো রেডি করছিলাম। তো চলো বন্ধুরা, আমরা খাবারটা খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল। টাটা।